ऐसे न मुझे तुम देखो, तेरा से लगा लूंगा, दिल में छुपा लूं।
হ্যাঁ, দাঁড়া, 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 দাঁড়া।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি কিছু করিনি তো।
স্যার কোন জায়গায় আসলো এখানে?
কেন, আপনি চিংগাম চান না?
তিন গান স্যার কিডা?
আমি আপনার দেখিস তো।
আমার?
হ্যাঁ।
কোন জায়গায়?
কেন, মোটু পাতলুর মধ্যে আমি আপনার দেখিস তো।
আমি আমার মোটু পাতলুর মধ্যে কোন জায়গায় গেলাম?
কেন, আপনি ওই যে গুলি বাইর করে টুস করে মারলি পর ডাব পড়ে না? প্লিজ স্যার, মারেন না, আমি কিছু করিনি।
আরে পাগল মারানি, টাইম দেখলাম কটা বাজিস তাই।
আমি বাড়ি চলে যেতাম, ভয় করছি।
আরে শোন, তুই আমার চিনতে পারতেছিস নি?
না, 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 না তো, আপনি কেডা?
আমি শিমুল।
তাই?
হাই, পাগল মারানি।
তো ভাই চিনার কথা নেই তো।
চিনতে পারবি নি তো, নতুন বছরে নতুন সাজ গুজু করি বাড়িছি, একটু কোট মোট পরি।
তাই?
হ্যাঁ।
ভাই, তোর কোট পরি কিরম লাগদি কমো?
কিরাম?
মিস্টার চ্যাং এর মতো লাগদি।
ফাও কথা কইস না যেন মোটো।
হ্যাঁ, হাসি লাগে না তাহলে চে কোনো ভেদ কি করিস?
আবার ফাও কথা কইছিস?
হ্যাঁ, কিরম লাগদি তোর কদিন পাগলের মতো লাগদি।
পাগলের মতো লাগদি না?
মিস্টার চ্যাং কুনকের।
তোর এক জায়গায় নিয়ে যাচ্ছিলাম, তা তোর তো নিজে নিয়ে যাবে না।
কেডা? তোর সাথে কেডা যাবে? তুই আয়নায় দেখে আছিস?
আচ্ছা, ঠিক আছে।
পাগলের মতো লাগদি মিস্টার চ্যাং, কিন্তু যা লোকজন দেখলে আমার মান সম্মান থাকবে না, পাশে তুই সর।
সাকিবের কাছে ফোন দিতে যা।
তা তুই যা, তোকে যা যাবো।
হ্যালো, এ সাকিব।
ভাই, গেলাম আমি।
ওই গাড়ি কান নিয়ে ব্যস্ত হয় দিন, ওই ভাই শ্বশুর বাড়ি যেতে হবে। ভাই আগে চলে গেছে, দাওয়াত করিছে, বুঝতে পারিস? খাওয়া দাওয়া আছে ভালো, ওই ভাবির সাথে আসবে না ভাই, আর আমাকে দুইজনের সাথে বিনি রাঁধতে হবে না, তাড়াতাড়ি চলি আয়, দেরি করিস নি যেন, তাড়াতাড়ি আয়।
এ ভাই, তোর এখান কি এ?
হ্যাঁ। ও, হানে একটা পাখি আছে মনে হয়।
এ, খুব সুন্দর লাগছে, আমি আগে খেয়াল করিনি তো।
সুন্দর লাগছে না?
হ্যাঁ, বিশাল একটা সুন্দর লাগছে, পাগল, তোর তো নায়কের মতো লাগছে ভাই, ও নিয়ে যাবেন যে তোর।
আচ্ছা, তাহলে তুই যা, কলে
এ ভাই, যা। শোন তা, তোর বলে সেই মানাইস বলো।
থাক, তাহলে আমি চলে যাচ্ছি।
চল তাহলে যাই।
কোন যাবি?
কেন, তোর ভাই শ্বশুর বাড়ি যাই?
তা ভাই শ্বশুর বাড়ি তোর নিয়ে যাবো, সাকিবের ফোন দিলাম, দেখতে পারলি নি?
না ভাই, তুই চল ভাই, আমি যাবো।
তিনজন যাওয়া যাবে না গাড়িতে, আর একজন আসবে না ওই দিক থেকে।
তাহলে এবার মাথা গরম হয়েছে না, আমার ডাকতে আসিস না তুই?
তোর ডাকতে আসছে, তুই অনেক ফাও কথা করলি কে?
না, আমার ভুল হয়ে গেছে।
কিরাম লাগছিল আবার?
আমি সত্যি কথা ছাড়া করতে পারিনি তো।
আর কিরাম লাগছিল?
মিস্টার চ্যাং এর মতো লাগছিল।
আচ্ছা, তাহলে আপনি যান
না ভাই, আমার ভুল হয়ে গেছে।
কেডা?
চল ভাই।
মোটর যেন পাঁচ চাষ আসে না যেন,
শোন তা, আমি যাই খাবো না ভাই, শোন তা, আমি যাই খাবো না ভাই, আমি শুধু তুই যাবো আর আসার সময়
তোর নিয়ে যাবো না, তুই সরেন, তুই ফাও কথা কওয়ার সময় জায়গা পাইস না, এখন যাবো না।
নিয়ে যাবি না তো আমার ডাকতে আসি কেন তুই?
না, যা, হার, নিয়ে যাবো না।
না ভাই, প্লিজ শোন, আমার ফোন নিয়ে চল।
মোটর যেন ফাও কথা কওয়া
চল ভাই।